যে আমার এলাকার কনস্ট্রাকশনের এক ভাই দুর্ঘটনার শিকার হয়েছে। ফোন দিছি, ফোন দিছি, ফোন দিছি, ফোন দিছি, ফোন দিছি। আরো হেভি দড়ি আছে, হেভি দড়ি আছে। মাসুক ভাই, এই হেভি দড়ি আছে, গাড়ির হেভি দড়ি আছে।
আমি
এ ভাই, তারি যাই যাই, হেভি দড়ি আছে, হেভি দড়ি।
মামু, এটা বেটা লোক তো এই রোডে ম্যাট লইছে, সগুম দিয়া লোকটা এই রডটা কাটতে বার করে লাও অল পরে
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভাই, তারি যাই বলছে।
হ্যাঁ, পানি দিস না, পানি দিস না।
আচ্ছা, পানি খাইতে চাইলে দেখ, সমস্যা নাই।
এই ভাই তো
এই সাদের উপরে আইও না, সাদের উপরে আইসো না। আয় আয় এই উঠু বেত লাগা। এই এই চিরু ভাই, এই চিরু ভাই, এই ইসমাইল, ইসমাইল, এটা গাইদা সরা, গাইদা সরা আমার। এই যে সাড্ডা, এই সাড্ডা বারান্দার সাড্ডা ভাঙ্গে এই মেস্তুরি সাহেবের উপরে পড়ছে। আরে আল্লাহ তাআলা রক্ষা করুক। একটা রড কিন্তু বডিতে ঢুকে গেছে। হ্যাঁ ভাই, ফায়ার সার্ভিস আইছে, আপনি টেনশন করেন না, ফায়ার সার্ভিস আইছে। সগুম দরকার এখানে, বড় সগুম দরকার।
একেবারে এইটা ভাঙতে হইব, একেবারে দুর্বল, এত বড় একটা রাহে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ফায়ার সার্ভিস এসে গেছে। কেমন আছেন? এই ভাই, ও আধা ঘন্টা যাবত এই ঘটনা। একটা রড বডিতে ঢুকছে।
কাঁচা ওয়ালেরে দইরা তোরা মেকাম মরস।
রড দেন, ওয়ালটার বিন্দু মাত্র শক্তি নাই, যেটা ভাঙ্গিয়া পড়ছে।
5টা টিহা দাও, 5টা টিহা দাও। এই মাথাতে, এই মাথাতে একটা
ভাই ধৈর্য ধরেন, 10 মিনিট লাগবে, 10 মিনিট। দুইটা রশি, দুই হেভি দুইটা রশি বানতে হইব। রড বডিতে ঢুকছে বেশি, সাইডে সাইডে দিয়া। আচ্ছা সমস্যা নাই, এটা সমস্যা হইব না, এটা সমস্যা হইব না, এটা খুব বেশি সমস্যা না। আগে আমরা সাতটা সরাই, সাতটা সরাই, আগে সাতটা সরাই।
রশি নেন, রশি নেন,
রশি আছে।
সাথে যায়
সবাই সবাই ওই উঠে তুল দিলে এই যে আছে দুই সাইডে দেয়া তুল দিলে ওই।
এটা আছে না, এটা অমুক টানবেন।
হ্যাঁ, এটা কেউ দিলে।
এই রশিটা দুর্বল, এই রশিটা দুর্বল।
না, এই যে দড়ি নিতেছে, হেরা দড়ি দিয়ে হইব।
ভাই এটা ও ভাই দৌড়, আমরা পুরসভাই, এই যে পুরসভাই,
এই দড়ি লে উঠতেছে।
পুরসভার পাশে,
ভাই রডটা খাটটা কাটা
পুরসভার পাশে,
উঠলে ঝামেলা, এটা
আমাদের পুরসভার ভবনের পাশে একদম।
রড কাটলে লোকটা বার করে যাবো।
হ্যাঁ
নিচের থেকে সগম দিয়ে মামু রডটা কাটলে লোকটা বার করে যাবো। বলছি বলছি এটা বলছি।
হাতও ঢুকে গেছে মনে হয়।
না, হাত ঢুকছে না, হাত ধরে রাখছে না, হাত ঢুকছে।
এই চাপ দিও না, তুমি কিছু করে না, ভাঙ্গে পরে পড়বো এটা আবার।
এই কই সিঁড়ি কই
লেডারটা কই? যে লেডার ওইখানে।
লেটার লাগাইয়া বলছি গ্যান্টিন
এই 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 শুনেন, এই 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 ফায়ার সার্ভিসে ভাই কই? এই এই লেডার দিয়ে শুনেন ভাই, ছাদ ভাঙানোর পর একটা কুটি দিয়ে দিতে হবে সাথে সাথে, ছাদ ভাঙানোর পর একটা কুটি দিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে।
চারটা আঙ্গি দিলে যদি না রাখতা রথে কিন্তু ভাঙ্গে লয়ে পড়বো।
না না, এই ছাদ ভাঙতো না, এই ছাদ ভাঙতো না, আর
এই যে রস একটা পাশে মেঝে কিন্তু আটকে লইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছাদ ভাঙানোর পরে ছাদের আবার বাজ দিয়ে সাপোর্ট দিতে হইব, যে আবার না আসতারে যায়।
ধরা লাগবে তো,
এই লেডার লেডার লেডার
আরে এই জন্য বললাম সগুম দেয়া রডটা কাটতে আর লোকেরা বাকি লাগাকে।
পরবর্তীতে কোনো সাহায্য
আরে এটা কি আর লাগাইবো স্যার, লাগাইতেছে।
পরে লাগাই একদম ধরে রাখা লাগবে।
হাজী সাহেব এটা ধরেন একটু।
না না, এই এখন করো না, এটি করো না, এটি হয়ে যায়, এটি করো না,
এই রোড লাগা, এই রোড, এই মাথার রোড, ও রোড লাগালে খুলেই পারবে না তো। এটা ভরিয়ে মাছ দিয়ে নেওয়া উচিত।
ইটার মধ্যে বাজে, ইটার মধ্যে ইটা ইটা সরাই এলো, ওই যে নিচে ইটা। ভাই উপরে একটা কারেন্টের লাইন দেখেন।
তোরা ব্যাগটা মানে উপর দেখছিস কেন? জমের দলে
এই ছাদ ডাঙ্গানোর পর ছাদের নিচে কিছু দেওয়ার জন্য ইট টিট আগে রাখতে হইব, ইট দেওয়া দিতে হইব সাথে সাথে।
আর করবি না, ধরবে না।
আপনি পড়বেন না, পড়বেন না, পড়বেন না ভাই, ইট আগে দেয়া রাখতে হইব যে ছাদটা আরো নিচে না নামে আঙ্গানোর পর, বুঝছেন না? আগে কয়েকটা ইট পাঠান এখানে,
দিলে এটা বাড়িয়ে আর এটা নিচে পড়বো সব, ইট দেওয়া হতো না, এটার মধ্যে আর কোনো বাদ দেওয়া যাবে না।
ওনার বডির পিছনে তিন চারটে ইট দিয়া, নয়তো ছাদ আঙ্গানোর পর যদি আবার সে পিছনে আসে তখন কিন্তু বডিতে আবার চাপ পড়বো। আস্তা ইট দেন, আস্তা ইট দেন, আস্তা ইট দিয়ে একটা সিরিয়াল দেন।
আর লাগবো না, কারণ যে রশি
না না না, তারপরেও সেফটি রাখতে হইব, ছাদ আবার আসলে যেন ওই লোকের উপরে চাপ না পড়ে।
ঠিক আছে। এই সকম নিছেন না মামু, ওখানে এরা তো রডটা কইছি, বলছি রডটা কাটতে, রড কাটলে
হ্যাঁ হ্যাঁ, রাতটা পরে আগে ছাদ সরায়া, ছাদ সরায়া, ছাদ সরায়া। এই যে কাটার আছে, কাটার দেখাই চলবো, রড সহ মেডিকেল লয়ে যাইবো গা।
এটা দ্বিতীয়বার বলা নাই তুই না।
ভাই আপনারা নিচে না থাকে, না না না, সবাই একটু ওই যে
সাদে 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 সাদে, এই হাট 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 হাট।
একটু সহযোগিতা করেন, ওটা অনেক ওয়েট তো।
না না, সমস্যা নাই, সমস্যা নাই। ওই ছাদ তো হেভি আছে, প্রথম ছাদ ওইটা, প্রথম ছাদ ওইটা হেভি আছে।
ছাদে যাবে, ঠিক আছে না? আমার লোকের ছাদে যায়, এই মাথায় আঙ্গালে হবে খালি।
ছাদটারে ধরে রাখবো, বারান্দার ছাদ যেটা পড়ছে এটা হলো বা এই কানিসের ছাদ।
ইট এরে দেন, এরে দেন, এই যে এই 500 দিতে হবে। এ ভাই
এই যে এই ইট দেন, ইট দেন, ইট দেন, হ্যাঁ নাস্তা ইট দেন। ওনার পিছন দেয় ওই যে ছাদটা, কিন্তু এই ইটটির কারণে ওনার বডিতে পড়ে নাই, এই সামনের ইটটির কারণে আল্লাহ রহমত করছে।
এই বাসটা মামু আছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাঁশ ভাঙে গেল বলে মূলত এই যে ইটটি দেখছো ওনার সামনে, এই ইটটির লাগে নামতে পারে নাই, ইটটির লাগে নামতে পারে না, এই বাঁশ ভাঙে গেল বলে না।
এই কি লাগি রডটি কিন্তু বেঁকে থেকে অন্যটি, এই রডটি কিন্তু রডটি বেঁকে থাকা,
হ্যাঁ হ্যাঁ, এই ইটটি না থাকলে ভাঙে গেল বলে, ইটটি সাথ ধরে রাখছে।
তাহলে ওকে সেপে গেল বলে এটা।
ভাই জানে ভাই, যে লোক কিছু লোক যান ভাই।
লোক তো আছে,
এই দড়িতে যাও, দড়িতে দড়িতে দড়িতে। হ্যাঁ জগ লাগবো না। এই কাটটা নেন, এই যে কাটটা নেন, কাটটা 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 কাটটা। হ্যাঁ এটা সুন্দর হইব, এটা সুন্দর হইব। একটা ছাদ তো অনেক ওজন হয়, এটা বোঝা যাইতেছে না, কিন্তু এটা এক টনের উপরে ওজন হয় ছাদটার।
নেশা পড়ছে আছে।
না না না, হন না, হন না, হন না। টনি ধরে রাখ, লাইভে আছে, বাইরে ধরে রাখ।
ভাই আমরা সবাই একটু হেল্প করলে ভালো হয়।
এই বালা একটা বাল দেন এটা ফাইটা যাবো গা, ফাইটা যাবো গা।
এই রে ভাই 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 ভাই, আপনি নিচে নিচে রে মাঝে বাঁধেন। হ্যাঁ, ওকে ওকে ওকে।
রড রড ছাড় ওই, রড ছাড় ওই। এই সাইডের মাঝে হেরা উড়ান সুদা করে। এই তোরা তিন চারটে হুমান উঠছিস করে, এই খাড়া সে তোলা কর একটা উঠ। এই তোরা তিনটা হুমানে উঠছিস কি লিগি?
এই এই
তুমি তোর বাচ্চা তাহলে সব হুমানে উঠতেছ, এই কথা আবার
আচ্ছা, এটা বাংলা সমস্যা নাই এটা।
এই সাজাচ্ছে সবই নাম। হ্যাঁ সুজা কর, হ্যাঁ সুজা কর। আরে এটার মাঝে অতগুলি লোক লেগে উঠছে বেমানের বাচ্চা কর।
সাতটা সিরা লাও, সিরা লাও, সাতটা সিরা লাও। হ্যাঁ, অসুবিধা নাই, অন্য কোনো
ওরে মুখ
এই আর কি উঠে, আর কি উঠে, এই আর উঠতেছে রে।
আরো 10-12টা উঠ। এই আরো 10-12টা উঠ।
আরে আবার করে নি রে।